Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো আজকে হলো কি বার? আজকে হলো শুক্রবার, আর এখন বাজে টাইম হলো সকাল 9টা। অফ বাবাই। তো সকাল সকাল উঠে গেছি, এখন অনেকগুলো কাজকর্ম বাকি আছে, বাবাইকে নিয়ে কাজকর্মটা করতে হবে। হ্যাঁ জানো বাবা একটু বলে দাও, বাবাই একটু বলে দাও। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো, ঠিক আছে? হ্যাঁ করছে, হ্যাঁ করছে। তো চলো ঠিক আছে, পুরো ব্লগটা দেখতে থাকো আমার সাথে। চলো চলো চলো। কে ঢুকিয়েছে সবজির খোলা এখানে? হ্যাঁ বার করো, বার করো, এখান থেকে বার করো, বার করো, প্লাস্টিকে ভরো। দেখো কত সবজির খোলা, বার করো, দেখো ওই দেখো সব বার করে ঢুকাও। প্লাস্টিকটা আগে নিয়ে এসো এখানে, সবুজ প্লাস্টিকটা ওই নিচে যেটা রেখেছি, যেটা বাঁধা নেই ওইটা নিয়ে এসো। ঢোকাও, সব ঢোকাও, খোলা ঢোকাও।
করেছে আপনার ছেলে, করাচ্ছেন কাজ আমাদের দিয়ে। মূলোটা ফেলে দিলে?
কি?
মূলোটা ফেলে দিলে?
হ্যাঁ ওটা শুকিয়ে গেছে। আমি পরশু দিন একটা রান্না করেছিলাম, তখনই দেখলাম শুকনো। কে ফেলেছে ওখানে সবজির খোলা?
কুচু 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 কুচু।
বাবাই ওখানে সবজির খোলা ফেলে রাখে। যাওয়ার সময় কাঁচরাগুলো নিয়ে যাবে।
এখন ফেলে দিচ্ছি না,
না তুমি এটা আর ওখানে রাখো ড্রামটা, ঠিক করে সেটিয়ে সেটিয়ে রাখো, নাহলে ও আবার ফেলে দেবে। ও এখনও জলের ড্রামগুলো না নাড়িয়ে নাড়িয়ে পুরো উবুর করে দেয়, পুরো ফেলে দেয়।
শক্তি হয়েছে, শক্তি হয়েছে,
হ্যাঁ শক্তি হয়েছে, একটু একটু শক্তি হয়েছে। এইদিকে এইদিকে, কি চাই, কি চাই তোমার, কি চাই?
শক্তি শক্তি। তুমি সকালবেলা কি করেছো? তুমি সকালবেলা কি করেছো? জল ফেলেছো বিছানায়?
হুম হুম, বিছানায় জল ফেলেছে।
বদমাইশি করেছো? এই কিরম করে ভিডিও করে বাবাই, কি বলে জানো? কেমন আছো? ভালো আছো?
হাই, কেমন আছো? ভালো আছো? ভালো আছি।
হাই, কেমন আছো? ভালো আছো? ভালো আছি। বাবাই, বাবাই ভালো আছো? ভালো আছো? ভালো আছি।
বাবা একটু ভিডিও করে দাও, কিরম ভাবে ভিডিও করে।
হ্যাঁ, হাই, তুমি কেমন আছো? ভালো আছো।
না আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হাই, কেমন আছো? ভালো আছো? ভালো আছি। ব্যাগটা তুলে রাখো, ব্যাগটা ওখানে ফেলে রেখে দিয়েছো।
বাটা ইয়ে আছে,
12টা বাজতে যায়, এখনো কোনো রান্নাই হয়নি আমার।
না না হয়নি,
হাত দিও না, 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 হাত দিও না।
না না, আটা উঠিয়ে রেখে দিচ্ছে।
কি করবে তুমি?
হ্যাঁ, হয়ে গেছে।
কি করবে তুমি?
ও ম্যাগি খেলো, আমি ছাতু খাবো।
দিচ্ছি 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 দিচ্ছি।
ওই যে আটার লিচি করছে, ওই আটা গোলা দিয়ে চাইছে।
দিচ্ছি।
হুম।
বাবা দিচ্ছি তো, তোমাকেই দিচ্ছি।
এদিকে
তোমাকেই দেবো এইবার।
হুম।
তোমাকেই দেবো এইবার, এইবার।
ও শুনতে পাবে না, আমি এমনি কানে ধরে আছি।
হ্যাঁ, কি দেখবি?
তোমরা সকালে জলখাবার কি খেলে?
হ্যাঁ, বড় ঠাম্মিকে দেখবি? বড় ঠাম্মিকে দেখাও, বড় ঠাম্মিকে দেখবে।
বড় ঠাম্মিকে কিরম করে দেখবে? বড় ঠাম্মিকে ভিডিও কল হবে।
দেখবে না ও।
হ্যাঁ,
কাকাইকে দেখবে।
হুম।
কাকাই বড় ঠাম্মি এদেরকে দেখবে।
কাকাইকে দেখতে গেলে অন্যদিকে, আর বড় ঠাম্মিকে দেখতে গেলে অন্যদিকে।
রুটি দেবো, হাতে দেবো। হুম।
ওই তোমার টমেটো, গাজর, বিনস, তোমার শিম, মটরশুঁটি, বাঁধাকপি, বিট।
বাবাই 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 দেখো কি করছে, কোথায় নিয়ে যাচ্ছে।
এইসবই। এইসবই।
ও দেখো, আর মাদুরে নিয়ে নিয়ে গিয়ে
মাদুরে নিয়ে গিয়ে সাটাবে ওটা, এটাই ওর কাজ। হুম। পুরো মেঘলা আজকে।
আলুর খোসাগুলো নিয়ে এতে জমা করে।
হুম, এখানে কোনো রোদেরই কোনো পাল নেই। হুম। হুম। কালকে অবধিও দেখাচ্ছিল হবে বলে, কিন্তু আজকে সরে গেছে ওটা। আজকে শুধু ওটাই দেখাচ্ছে।
রুটি নেই বাবা, রুটি নেই, রুটি নেই, রুটি নেই। রুটি করি তারপর তোমাকে দেবো, রুটি করে তারপর তোমাকে দেবো।
রুটি খাবে না, ওই যে আটার এটা মাখবে।
ও রুটি খায় না তো, চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়।
সেই। হুম, লুটি। না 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 না, খায় না, ও চিবায় তারপরে নষ্ট করে। এখন ও মা খাবে যখন তখন দেবে।
ওই সব মিশানো তরকারি করছে।
না, আলু মটরশুঁটি।
আলু মটরশুঁটি তরকারি। ও, আলু মটরশুঁটি তরকারি।
বাবাই করেছে, বাবাই বাপ।
হুম। হ্যাঁ, থাম্মি থাম্মি থাম্মির সাথেই কথা বলছি বাবাই। ও, তুমি এটা অন করো, ডেটা আমি ভিডিও কল করছি।
অফ করে দাও।
হুম।
কি করছো বাবা এটা? হ্যাঁ, কি করছো বাবা? এই আটা আমি হাত থেকে গুঁড়োগুলো ফেলেছিলাম, ওগুলো এখন ওর মধ্যে ঢুকিয়ে রাখছি। সত্যি সত্যি তুমি ফোন দেখো, বাবাই দেখো জল ফেলছে মা দূরে, দেখো জল ফেলে পুরো ভিজাচ্ছে।
কে জল ফেলেছে? এদিকে দাও।
তোলো আমার
কেন?
জলের বোতলের জলটা ফেলে দিয়ে তুমি ওখানে জলের বোতলটা দিয়ে দাও। জলের বোতলের জলটা ফেলে দাও, ফেলে দিয়ে জলের বোতলটা দিয়ে দাও ওখানে।
পাগলামি খ্যাপামি সব সত্যি। না,
দিয়ে দাও না। হ্যাঁ, পাপাই করেছে, পাপাই বকি দিল। কে বকেছে তোমায়? পাপাই। এই পাপাই, পাপ
চলো রুটি দেখবো, আসো। গোলু গোলু রুটি দেখবো, রুটি, গোল গোল রুটি। দেখবি না তো, যা বলবি না তো, যা যাবি না।
যাবি না, যাবি না। একটু আমায় লক্ষ্য রাখো পাপাই, একটু লক্ষ্য রাখো, লক্ষ্য।
বদমাইশি, শুধু বদমাইশি।
রেডি হয়ে গেছো? কমপ্লিট? টুপিটা নাও, চুল আসলেছ? বাবাই নিচে নামো। ওই দেখো পাপাই অফিস চলে যাচ্ছে। পাপাই, পাপাইকে অফ টাটা দিয়ে দাও, টাটা পাপাই। বাবাই এই ঘরের অবস্থাটা করেছে গেছে, মশুটি খেয়েছে, মশুটি। থাক, ওগুলো পরে ভাঁজ করবো। যা কারেন্ট চলে গেল, হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। রান্নাঘরের উপরটাই শুধু গুছানো হয়েছে, এখনও নিচটা বাকি আছে। এই যে সব কাচরা হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। রেডি?
হুম।
হ্যাঁ, চলো বাবাই, পাপাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, tata tata
Tata bye bye tata.
ঢুকি গেল, ঢুকি।
ঢুকি গেল। টাটা।
টাটা।
কিম কিম কিম।
আম পাতা, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক। কে কানু কানু করছে? বাবাইয়ের চান করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখন বাবাইকে ঘুম পাড়িয়ে দেবো, বাবাই ঘুমিয়ে পড়বে। আমি ভিডিও করছি তো। উঠে পড়ো গো। বুম ডুম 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 গো বাবা বাবা গো। এদিকে এসো, এদিকে এসো। তাতে জামা কাপড় না, দেখো আকাশ দিয়ে দেখো এরোপ্লেন যাচ্ছে। এরোপ্লেন কোথায় থাকে? আকাশে থাকে, জানো? এই এরোপ্লেন আসো তো। ওই দেখো মিটি মিটি হাসে, তোমাকে আমাকে খুব ভালোবাসে। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। এবার বাবাইকে ঘুম পাড়াবো, তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছবো, কাজ শেষ। ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো আর সুস্থ থেকো। আর নতুন বছর কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো মোটামুটি ভালোই কাটছে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যারা ভিডিওটা দেখে ভালো লাগছে মনে করছো তারা অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে পেজটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করো। আজকের মতো টাটা।